আমাদেরকে একটা খুবই বেসিক প্রশ্নের উত্তর অনুধাবন করতে হবে, আর তা হলো জ্ঞান বা নলেজ আসলে কোথা থেকে আসে? শুরু করার আগে আপনাদের সবার জন্য একটা ওয়ার্নিং, দয়া করে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করার আগে ভিডিও পজ করে স্ক্রিনে দেওয়া ওয়ার্নিংটা পড়ে নেবেন। এবার শুরু করা যাক। মোটা দাগে আমরা সবাই একমত পোষণ করি যে জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে, কারণ সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে স্পষ্ট বলা আছে, পক্ষান্তরে মানুষ তার জ্ঞানের কোনো কিছুই আয়ত্ত করতে সক্ষম নয়, তিনি যে পরিমাণ ইচ্ছে করেন সেটুকু ছাড়া, অর্থাৎ আল্লাহ যে পরিমাণ ইচ্ছে করেন সেটুকু ছাড়া। কিন্তু জ্ঞান আয়ত্ত করা বা লাভ করার এই ব্যাপারটা আসলে আমরা কতটুকু অনুধাবন করি? চলেন উদাহরণের মাধ্যমে একটু বোঝার চেষ্টা করি। এই যে পৃথিবীতে অনেক নতুন নতুন জিনিস আবিষ্কার হচ্ছে, আজ থেকে এক হাজার বছর আগে মানুষ যা কল্পনাও করতে পারেনি এখন তা বাস্তব। এসব আবিষ্কারের পেছনে শুধু যে নবী রাসূল, মুসলমান, মুমিন বিজ্ঞানী বা আলেমরাই আছে ব্যাপারটা কিন্তু তা নয়। অনেক অনেক অমুসলিম সায়েন্টিস্টদেরও অবদান আছে, যাদেরকে আমরা প্রচলিত ইসলামের পরিভাষায় কাফের বলে থাকি। যেমন ধরেন আইনস্টাইন, নিউটন, নিকোলা টেসলা ইত্যাদি। তারা এমন এমন কিছু ফর্মুলা এবং জ্ঞান আমাদের দিয়ে গেছেন যা তাদের আগে কেউ চিন্তাও করেনি বা কারো চিন্তাতেও আসেনি। অর্থাৎ আপাত দৃষ্টিতে দেখতে গেলে তারা সম্পূর্ণ নতুন জ্ঞানের সাথে আমাদেরকে পরিচয় করিয়ে দিয়ে গেছেন, যা তাদের আগে কারো জানা ছিল না। তো এই যে তাদের মাথায় নতুন একটা বিষয়ের উদ্ভাবন ঘটল, এই জ্ঞানটা তাদের মাথায় কোথা থেকে আসলো? যদি এখন আপনাদের উত্তর ওইটাই হয় যে তাদের মাথাতে এই জ্ঞান আল্লাহর পক্ষ থেকেই এসেছে, তাহলে এটা নিয়ে ডিপলি চিন্তা করে দেখেন, আল্লাহ কিভাবে এই জ্ঞান নিউটনের মগজে পাঠালেন? সে তো রাসূল ছিল না যে ফেরেশতা তার কাছে জ্ঞান নিয়ে আসবে ওহী আকারে। প্রচলিত ইসলামের পরিভাষা অনুযায়ী সে আল্লাহর কোনো ওলিও ছিলেন না যে আল্লাহ তাকে স্বপ্নে জ্ঞান দান করেছিলেন, যেভাবে ওলিদেরকে স্বপ্নের মাধ্যমে আল্লাহ জানিয়ে থাকেন। তাহলে কিভাবে আসলো এই জ্ঞান তার মাথাতে? কখনো কি ভেবে দেখেছেন? আচ্ছা, এবার আরেকটা কনসেপ্টের দিকে একটু ফোকাস করা যাক। এই কনসেপ্ট অনুযায়ী আল্লাহ সমস্ত কিছুর নাম আদম আলাইহিস সালামকে শিখিয়েছেন, অর্থাৎ আদম আলাইহিস সালাম সমস্ত কিছুর ব্যাপারে জ্ঞান রাখতেন। তার থেকেই তার সন্তানদের মাঝে সেই জ্ঞান বিস্তার লাভ করে এবং কালের পরিক্রমায় তা আস্তে আস্তে আদমের ডিসেন্ডেন্ট হিসেবে আমাদের কাছ পর্যন্ত এসে পৌঁছায়। অথবা তার ডিসেন্ডেন্ট হবার বদৌলতে সমস্ত জ্ঞান আমাদের মগজেই আছে, কিন্তু তা সুপ্ত অবস্থায় আছে। আমরা যে যতটুকু মগজের ব্যবহার করতে পারি সে ততটুকু জ্ঞানের অ্যাক্সেস পাই। তাহলে জ্ঞান কিভাবে আল্লাহর কাছ থেকে আমাদের কাছ পর্যন্ত এসে পৌঁছায় তার পদ্ধতিগুলো আমরা একটু নাম্বারিং করে দেখার চেষ্টা করি। নাম্বার এক, আল্লাহ ওহির মাধ্যমে তা আমাদের উপর নাজিল করেন। নাম্বার দুই, স্বপ্নের মাধ্যমে তা আমাদেরকে জানান। নাম্বার তিন, আমাদের মগজে অলরেডি সমস্ত জ্ঞান তিনি দিয়েই রেখেছেন, যেভাবে আদম আলাইহিস সালামকে দিয়েছিলেন। আমরা ব্রেইন স্টর্মিং করে বা মাথা খাটিয়ে তা আয়ত্ত করতে পারি।
এবং নাম্বার চার, আল্লাহ কোনো এক অদৃশ্য শক্তির মাধ্যমে আমাদের উপরে জ্ঞান নাজিল করেন। এটা মূলত নাম্বার একের সাথেই সমার্থক। তবে যাদের ওহী শব্দটাতে অ্যালার্জি আছে, অর্থাৎ যারা মনে করেন যে নবী রাসূল ছাড়া কারো কাছে আল্লাহ ওহী পাঠান না, তাদের জন্য এই বিকল্প পয়েন্ট। আচ্ছা, এখন আল্লাহ কোরআনে কি বলেছে তার উপরে একটু ফোকাস করা যাক। আল্লাহ বলছেন সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে, পক্ষান্তরে মানুষ তার বা আল্লাহর জ্ঞানের কোনো কিছুই আয়ত্ত করতে সক্ষম নয়, তিনি যে পরিমাণে ইচ্ছে করেন সেটুকু ছাড়া। তার মানে স্পষ্টই আল্লাহ বলছেন আল্লাহর ইচ্ছে ছাড়া কেউ তার জ্ঞানের কোনো কিছুই আয়ত্ত করতে পারবে না। এখন আপনি উপরের যে মডেলেই বা যে পদ্ধতিতেই বিশ্বাস করেন না কেন, আপনি কোনো জ্ঞান কেবলমাত্র তখনই আয়ত্ত করতে পারবেন যখন আল্লাহ আপনাকে সেটার অ্যাক্সেস দিবে। তাহলে পয়েন্ট নাম্বার ওয়ান, মানুষের কাছে আল্লাহর কাছ থেকে সরাসরি জ্ঞান নাজিল হয় বা ট্রান্সমিট হয়। এবং পয়েন্ট নাম্বার দুই, মানুষের মগজে জ্ঞান আগে থেকেই থাকে, কিন্তু আল্লাহ সেটার অনুমতি দেওয়া না পর্যন্ত সেই জ্ঞান আমাদের বোধ শক্তিতে ট্রান্সফার হয় না, অর্থাৎ আমরা সেটার নাগাল পাই না। এই উভয় পয়েন্টের ক্ষেত্রেই ট্রান্সমিশন তখনই পসিবল হবে যখন বান্দার সাথে আল্লাহর কানেকশনটা এস্টাবলিশড হবে। এখন বলতে পারেন আল্লাহর সাথে তার বান্দার কানেকশন এস্টাবলিশ হওয়া বা কানেকশন থাকাটা জরুরি কেন? আল্লাহ তো বান্দার সাথে না কানেক্ট হয়েও এই কাজগুলো করতে পারেন, তাই না? আচ্ছা, এর উত্তর খুবই সিম্পল। ধরেন আপনি আমাকে কিছু দিবেন, এখন যদি আপনার সাথে আমার কোনো ধরনের যোগসূত্রই না থাকে, আপনি কি আমাকে সেটা দিতে পারবেন, নাকি আমি সেটা নিতে পারবো? তাহলে আপনার এবং আমার মধ্যে কানেকশন না থাকলে যেমন আপনার এবং আমার মধ্যে কোনো কিছুই আদান প্রদান করা সম্ভব নয়, সেরকমভাবেই আল্লাহ এবং তার বান্দার মধ্যে কানেকশন না থাকলেও বান্দার পক্ষে সম্ভব নয় যে আল্লাহর কাছ থেকে সে কোনো কিছু রিসিভ করতে পারবে। এজন্যই আল্লাহর সাথে তার বান্দার কানেকশনটা অত্যন্ত জরুরি। আপনারা যারা কুরআন নিয়ে গবেষণা করেন তারা নিশ্চয় জানেন সালাত প্রতিষ্ঠা মানে হলো সংযোগ প্রতিষ্ঠা করা, আল্লাহর সাথে সংযোগ স্ট্যাবলিশ করা। কেন এই সালাত প্রতিষ্ঠা করা এত গুরুত্বপূর্ণ? কারণ সালাত প্রতিষ্ঠা না করলে আপনি আল্লাহর জ্ঞানের কোনো কিছুই আয়ত্ত করতে পারবেন না, আল্লাহর হেদায়েতের অন্তর্ভুক্ত হতে পারবেন না। আল্লাহর সাথে যোগাযোগ বা সংযোগ না থাকলে আপনি আল্লাহর কাছ থেকে কোনো কিছুই রিসিভ করতে পারবেন না। আচ্ছা, তাহলে এখন প্রশ্ন চলে আসে, যেহেতু নিউটনের মাথাতে জ্ঞানের সঞ্চার ঘটেছে এবং আপনারাও স্বীকার করেছেন যে তার মাথাতে জ্ঞানের সঞ্চার আল্লাহই ঘটিয়েছেন, কারণ সমস্ত জ্ঞানের মালিক আল্লাহ, তাহলে কি এটা প্রমাণ হয়ে গেল না যে নিউটন আল্লাহর সাথে কানেক্টেড ছিল, অথবা নিউটনের সাথে আল্লাহর সংযোগ স্থাপিতই ছিল, অর্থাৎ নিউটনের সাথে আল্লাহর সালাত প্রতিষ্ঠিতই ছিল?
যারা প্রচলিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়াকে কোরআনের সালাত মনে করেন তাদেরকে অনুরোধ করব এই চ্যানেলে আপলোড করা সালাতের নামে শিরক সিরিজের সবগুলো ভিডিও অন্তত একবার হলেও দেখতে। তাহলে আশা করি আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। এখন আপনাদের কাছে আমার আহ্বান, আপনারা সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতের উপর চিন্তা গবেষণা করতে থাকুন। নিজেকে প্রশ্ন করুন, আপনার মাথায় প্রতিনিয়ত যে জ্ঞানের সঞ্চার ঘটছে তা কে ঘটাচ্ছে? আল্লাহ ছাড়া অন্য কোনো সত্তার এই ক্ষমতা বা অধিকার আছে কি কাউকে জ্ঞান দান করার বা কারো মাথায় জ্ঞান সঞ্চার করার? সালাত বা আল্লাহর সাথে সংযোগ বুঝতে হলে আমাদেরকে আগে এই বেসিক প্রশ্নের উত্তর অনুসন্ধান করতেই হবে যে জ্ঞান আসলে কোথা থেকে আসে। আমরা এই ভিডিওর পরের পর্বে এই বিষয়ে আপনাদের সামনে কোরআনের আলোকে আরো কিছু প্রপোজিশন তুলে ধরব। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন। সালাম।